পিরোজপুর ও ঝালকাঠির সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ডিজিটাল সংযোগ স্থাপন প্রকল্পে বড় ধরনের অনিয়মের অভিযোগ উঠেছে। বরাদ্দ কোটি টাকা খরচ হলেও পঁচাশি ভাগ প্রতিষ্ঠানে এখনও ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ পৌঁছায়নি। ঢাকার কারওয়ান বাজারের ঠিকাদারি প্রতিষ্ঠান Access Telecom কাজ না করেই টাকা আত্মসাৎ করেছে, এমন অভিযোগ উঠেছে স্থানীয়দের কাছে। শুধু ভান্ডারিয়া উপজেলায় সরকারি বেসরকারি দুইশো চুয়াল্লিশটি প্রতিষ্ঠানের জন্য সংযোগ দেওয়ার কথা থাকলেও হাতে গোনা কয়েকটিতে রাউটার বসিয়ে কার্যত স্টকে পড়েছে তারা। এমনকি যেসব প্রতিষ্ঠানে লাইন দেওয়া হয়েছিল সেটিও কয়েকদিনের মধ্যে বন্ধ হয়ে যায়। প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার পরও প্রতিষ্ঠানটি আবার সময় বৃদ্ধির আবেদন করেছে, আর মন্ত্রণালয় আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত শর্ত সাপেক্ষে মেয়াদ বাড়িয়েছে। প্রশ্ন উঠছে, এত অল্প সময়ে কিভাবে শতভাগ কাজ সম্পন্ন করবে ঠিকাদার প্রতিষ্ঠান? স্থানীয় আইএসপি কোম্পানিগুলো বলছে, প্রকল্পের কাজ সম্পর্কে তাদের কিছুই জানানো হয়নি। এমনকি উপজেলা আইসিটি অফিসও পুরোপুরি অন্ধকারে। সচেতন মহলের অভিযোগ, এভাবে চলতে থাকলে ডিজিটাল বাংলাদেশ প্রকল্প কাগজে কলমেই থেকে যাবে।